মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো মাল ভাই।
ষোলো ফিট কার্টুনগুলো একটু দেখাবেন ভাই। এগুলো হলো কার্টুন করা।
এই যে ভাই কার্টুনগুলো, সবগুলা কার্টুন আপনি চেক করে নিতে পারবেন ভাই।
এই জায়গায় কত হাজার স্কোয়ার ফিট মাল দিতে পারবেন ভাই?
আমি এটা আপনার বিশ হাজার স্কোয়ার ফিট পর্যন্ত দিতে পারবেন ভাই। এই যে গ্রেডে লেখা আছে ভাই, দেখেন গ্রেড লেখা নেবেন।
বিশ হাজার স্কোয়ার ফিট মাল দেওয়া যাবে। যেটা গ্রেডে, এটা গ্রেডে লেখা আছে,
আর অবশ্যই ভাই মাল আপনারা চাইলে খুলে এইভাবে চেক করে নিতে পারবেন।
মানে খুইলা কার্টুন দেখে নিতে পারবেন।
কোনো কার্টুনে এক পিস মাল ভাঙা পাইলে দুই দুই কার্টুন ফ্রি পাবেন। বেডি এটাও নিতে পারেন। এটা এটি আপনার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ ভাই, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
তুষারের হাইগোলজি মাল, এটা যদি আমার থেকে নেন মাত্র আটষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই।
আসসালামু আলাইকুম, ঢাকা টাইলস হাউস থেকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি সাগর। তো আজকে আমরা দেখাবো হলো নতুন কালেকশন, নতুন টাইলসের কালেকশনগুলো, সাথে পুরাতন টাইলসের কালেকশনগুলো দেখাবো। পুরাতন টাইলসের মধ্যে এখানে মূলত চায়না টাইলসগুলো বেশিরভাগ পাওয়া যায়। চায়নার পুরাতন টাইলসগুলো উঠানো মালগুলো এই জায়গায় থাকে। আর বাংলাদেশি টাইলসের মধ্যে মানে দেশি টাইলসের মধ্যে আমাদের এখানে আছে হলো সানিতা কোম্পানি আছে, তুষার কোম্পানি আছে, সাফায়ার কোম্পানি আছে, এই গ্রেড আছে, এই গ্রেডের মধ্যে সাফায়ার। তারপর আমাদের কাছে কাঁচভাঙ্গা ডিজাইন এই যে কত অনেকগুলো কালেকশন আছে। আর চারু কোম্পানিরও টাইলস আছে আমার কাছে, অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু হাই গ্লোজি টাইলস। এই টাইলসগুলো সংগ্রহ করতে আপনারা চলে আসবেন বারিধারা জে ব্লক, রোড নাম্বার পাঁচ, নিউ তাহমিনা মার্কেটে। তো আজকে আমাদের সাথে আছেন আমাদের আসাদুল ভাই। আসসালামু আলাইকুম আসাদুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার কাছে তো পুরাতন চায়না টাইলসগুলো পাওয়া যায় এবং আমাদের দেশি টাইলসগুলো পাওয়া যায়, হাই গ্লোজি টাইলসগুলো, তুষার কোম্পানি, চারু কোম্পানি, সবগুলো টাইলস পাওয়া যায়।
ভাই আমার এখানে আসলে আপনি আমার এখানে আসলে আপনি সব ধরনের টাইলস পাওয়া যাবেন। যেই প্রাইসের টাইলস নিতে চাচ্ছেন ওই প্রাইসে আমি দিতে পারবো ভাই।
আপনার কাছে তো সুন্দর সুন্দর ওয়াল টাইলস আছে, যে অনেক সুন্দর কালেকশনের ওয়াল টাইলস গুলো দেখা যাচ্ছে।
জি
আগে ওয়াল টাইলস গুলো ছিল না, নতুন অনেকগুলো ওয়াল টাইলস তুলছেন, অনেক সুন্দর সুন্দর কালার,
হ্যাঁ জি ভাই, আজকে ভাই যা দেখাবো সব নতুন দুই হাজার পঁচিশে, সবগুলা দুই হাজার পঁচিশের কালেকশন, আপডেট কালেকশন
সব ধরনের কালারই আছে, অনেক সুন্দর সুন্দর আপডেট আপডেট colour.
ভাই। আপনার প্রথমে একটা মাল দেখাই ভাই, এটা হলো আপনার তুষারের মাল ভাই।
Tushar company high glossy.
হ্যাঁ তুষারের মাল হাইগোলজি ভাই, একটু ধরে দেখেন, একদম পুরো
High glossy বলতে এই জায়গায় দেখেন আলোটাও রিফ্লেক্ট করতেছে বিল্ডিং এর, ওই যে বিল্ডিং এর ছায়াগুলো দেখা যায়।
অনেক হাইগোলজি ভাই। প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন, প্রত্যেকটা বডি পাথর বডি ভাই, প্রত্যেকটা পাথর body, nano polish
ন্যানো পলিশ তো এগুলো, তাই না? এটা তো ন্যানো পলিশ। nano polish হলে এটা স্লিপ করবে না, এটা পাটা আটকায়া থাকবে, একদম পাটা আটকায়া থাকবে, বাট অনেকটা গ্লোজি চকচক করবে ন্যানো পলিশ টাইলস গুলো। তো ন্যানো পলিশের মধ্যে আপনার কাছে কোন কোন টাইলস গুলো আছে?
ভাই। এই যা দেখতেছেন সবগুলো ন্যানো পলিশ ভাই।
গোল্ডেন শেডের মধ্যে একটা কালার আছে, এটাও ন্যানো পলিশ,
হ্যাঁ গোল্ডেন শেড, আপনার যেই কালার নিতে চান আজকে ভাই সব ধরনের কালার দিতে পারবেন ভাই। অনেক অনেক পরিমাণে কালেকশন আছে ভাই।
কারণ ধোয়া ধোয়া কালার প্রত্যেকটাই ন্যানো পলিশের। এগুলো কিন্তু হাই গ্লোজি, মানে সবগুলাই রিফ্লেক্ট করে হাই গ্লোজি।
হ্যাঁ প্রত্যেকটা মাল।
কালারটা কিন্তু একবারে স্পষ্ট দেখা যাইতেছে ভিডিওতে। ফুলের মধ্যে একটা কালার আছে, মনে হবে ঘরটা হলো ফুলের একটা বাগানের মধ্যে বসে আছেন। এটা তো এটা কি কোম্পানি?
আর এটা হলো ভাই চারুর মাল ভাই।
এটা চারু কোম্পানির টাইলস।
হ্যাঁ জি ভাই, এটা হলো চারুর মাল।
চারু কোম্পানির একদম হালকার মধ্যে একবারে হালকা ফাইবার দেওয়া আছে। তো চারু কোম্পানির একটা টাইলস দেখতেছি, এই টাইলসটার কালারটা অনেকটা হালকা শেডের মধ্যে মার্বেল শেড দেয়া।
আচ্ছা, এই জায়গায় কাঁচ ভাঙ্গা সব থেকে ভাইরাল একটা কালারের মাল ভাই, মানে সব থেকে হাই ডিমান্ড, সব থেকে বেশি মানে প্রচলিত একটা কালার, এটা হলো কাঁচ ভাঙ্গা।
হ্যাঁ এই যে ভাই এটা হলো হাই ডিমান্ডের মাল ভাই,
এটা কিন্তু হাই গ্লোজি ভাই। আচ্ছা, এই টাইলসগুলো, এই যে তুষারের যে কালারগুলো দেখতেছি, যে প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার।
এটা তুষারের মাল
এই তুষারের এই টাইলসগুলোর দাম কত পড়বে ভাই?
ভাই, এটি একদম সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই। এই যে সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা, সত্তর টাকা ভাই। এটা হ্যাঁ, এটা হলো চারুর মাল, এটা যদি না এটা পড়বে বাহাত্তর টাকা।
মানে সত্তর টাকা স্কোয়ার ফিটে।
কাঁচ ভাঙ্গা যেটা আছে এটা ভাই সত্তর টাকা।
এগুলো কি প্রত্যেকটা কার্টুন করা ভাই?
সবগুলা কার্টুন করা, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন ভাই।
মানে কার্টুন করা টাইলস সত্তর টাকায় চব্বিশ চব্বিশ আমাদের আসাদুল ভাই দিচ্ছেন।
সবগুলা পাথর বডি, ন্যানো পলিশ। হ্যাঁ, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট
কালারগুলো কিন্তু অনেকটা সুন্দর, অনেকগুলো সুন্দর কালার। এই যে কাঁচ ভাঙ্গা কালার আছে, গোল্ডেন শেডের মধ্যে কালার আছে, ফুলের মধ্যে ডিজাইন আছে, অনেকগুলা কালার। তো আপনার কাছে আর কি কি সাইজের মাল আছে ভাই? হ্যাঁ, এই জায়গায় যে সত্তর টাকা স্কোয়ার ফিট টাইলসগুলো বললেন ভাই, তো এই চ্যানেল থেকে আমাদের ভিডিও থেকে যদি কোনো কাস্টমার আসে তাহলে কি তার জন্য কোনো ছাড় আছে ভাই?
ভাই। অবশ্যই আপনার ভিডিও ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই সম্মানই করুন ভাই,
আচ্ছা, তাকে সম্মান করা হবে। মানে কত টাকা সম্মানিত করবেন?
অবশ্যই অবশ্যই ভাই। তাইরা তারাই দেখবে, এটা সিক্রেট, ওটা তাদের জন্য সম্মান, অবশ্যই সম্মান করুন ভাই।
মানে আপনার ভিডিও দেখে আসলে ওটা সিক্রেট থাকবে, কত টাকা কম রাখবেন অবশ্যই সম্মান করবেন। তো আপনার কাছে এই জায়গায় হ্যাঁ আরো কিছু
তারপর আমার কাছে আপনার বারো বারো আছে, ষোলো ষোলো আছে, এবার চব্বিশ চব্বিশে একটা মাল আছে ভাই। একটা দেখেন, একটা তুষারের মাল আছে অ্যাশ কালারের মধ্যে, এটা অনেক ন্যানো পলিশ হাইগোলজি ভাই, মালটা দেখেন ভাই।
অ্যাশ কালার,
আর প্রত্যেকটা তুষারের মালই এমন পাবেন, এই দেখেন পিছন সাইডটা দেখা দেন ভাই, সবগুলা পাথর বডি, সবগুলাই যা দেখছেন ডিসপ্লেতে সবগুলো এমন হবে।
পাথর বডি, পাথর বডির মধ্যে টাইলসটা, এটা হালকা কালার, অ্যাশ কালারটা অনেকে পছন্দ করে অ্যাশ কালারের মধ্যে।
এর যে অ্যাশ কালারের মধ্যে, এটা হলো স্ট্যান্ডার্ড কালার ভাই এটি।
এটা হাই গ্লোজি কিন্তু, ওই যে দেখেন আয়নার মতন ওই জায়গাটা রিফ্লেক্ট করতেছে,
আর তুষারের মাল সবগুলো এরকম হাইগোলজি হয় ভাই।
হাই গ্লোজি। এই টাইলসটার দাম কত রাখতেছেন?
এটাও যদি নেন সত্তর টাকা স্কোয়ার ফিট, আর আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে।
ছাড় আছে। আচ্ছা, ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ইনশাল্লাহ ছাড় আছে। তো আপনার কাছে বারো বারো কিছু টাইলস দেখতেছে, এটা সম্ভবত ম্যাট, ম্যাটের মধ্যে মার্বেল শেড।
তারপর আমার কাছে হ্যাঁ, এটা হলো এটা হলো আপনার ওয়াশরুমে ইউজ করার জন্য, ওয়াশরুমে, কেসিং রুমে, আবার ছাদে, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন এই মালগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা আছে?
এটার মধ্যে এই একটা কালার আছে, এটি যদি নেন পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের মাল। এটা হলো মিরের মাল ভাই, মির এ গ্রেডের পঞ্চাশ টাকা স্কোয়ার ভাই।
পঞ্চাশ টাকা স্কোয়ার। তো এই জায়গায় আরেকটা কালার দেখতেছি,
এটা হলো আপনার বিএসএল এর, বিএসএল এর বারো বারো ম্যাট, এটাও ম্যাট, এটা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, এটাও ম্যাট, এটা চাইলে রুমে ইউজ করতে পারবেন, সমস্যা নেই ভাই।
বিএইচএল, বিএইচএল কোম্পানির বারো বারো ম্যাট, এটাও বাথরুমে লাগে, রুমে ইউজ করা যাবে। কালারটা কিন্তু অনেক সুন্দর, পঞ্চাশ টাকা স্কোয়ার।
এটি যদি নেন পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, সব কিন্তু এ গ্রেড ভাই, প্রত্যেকটা মাল এ গ্রেড, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন, কার্টুনে দেখা লেখা আছে এ গ্রেড। এটাও বিএসএল এর মাল, মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই।
প্রত্যেকটা কালারই অনেক পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এগুলো হলো বাথরুমের জন্য সব থেকে বেস্ট পাথর।
বাথরুমে এই যে ভাই একদম কম রেঞ্জের মধ্যে যারা মাল খুঁজতেছেন ভাই, মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো মাল ভাই।
ষোলো ষোলো মাল মাত্র সাতচল্লিশ টাকা square feet.
দেখেন কত সুন্দর কালার, ফাইবারটা দেখেন ভাই, মার্বেল set ভাই, মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
Marble shade, marble shade glossy, high glossy tiles, সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই একটা মাল আছে ভাই গোল্ডেন কালারের মধ্যে দেখেন, golden fibre, golden shade, ষোলো ষোলো ভাই, এটা কিন্তু সব ষোলো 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 ষোলো, মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
golden shade, এটা কত টাকা পড়বে ভাই?
কিন্তু এই সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট এই গ্রেডের মাল, কার্টুন মাল, কার্টুন দেখে নেবেন।
কার্টুন করা, ফুললি কার্টুন করা, কোনোটাই খোলা টাইলস না।
হ্যাঁ, তারপরে এই একটা মাল আছে ভাই ষোলো ষোলো, এবিসির মাল ভাই, এটা এবিসি, এবিসি কোম্পানি পাথর বডির মাল ভাই।
দুই একটা এবিসি কোম্পানির টাইলস, এটা
প্রত্যেকটা কার্টুন আপনি চেক করে নেবেন, এটাও এ গ্রেড, এটা পড়বে হলো প্রায় আটান্ন টাকা স্কোয়ার ফিট।
পুরোটাই পাথর বডি, পনেরো টাকা স্কোয়ার ফিট। কার্টুনগুলো একটু দেখাবেন ভাই?
কার্টুনগুলো ভাই যে এটা একটু এদিকে আসেন ভাই, কার্টুনগুলো দেখা যায় আপনাকে।
এগুলো হলো কার্টুন করা।
এই যে ভাই কার্টুনগুলো, সবগুলা কার্টুন আপনি চেক করে নিতে পারবেন ভাই।
এই জায়গায় কত হাজার স্কোয়ার ফিট মাল দিতে পারবেন ভাই?
আমি এটা আপনার বিশ হাজার স্কোয়ার ফিট পর্যন্ত দিতে পারবেন ভাই। এই যে গ্রেড এ লেখা আছে ভাই, দেখেন গ্রেড লেখা নেবেন।
বিশ হাজার স্কোয়ার ফিট মাল দেওয়া যাবে। যেটা গ্রেডে, এটা গ্রেডে লেখা আছে,
আর অবশ্যই ভাই মাল আপনারা চাইলে খুলে এর এইভাবে চেক করে নিতে পারবেন।
মানে খুইলা কার্টুন দেখে নিতে পারবেন।
কোনো কার্টুনে এক পিস মাল ভাঙ্গা পাইলে দুই দুই কার্টুন ফ্রি পাবেন
আর সর্বশেষ দেখতেছি একটা অফ হোয়াইট কালারের পাথর বডি, অফ হোয়াইটের মধ্যে হোমোজিনিয়াস।
ভাই। শেষ বলতে কিছু নাই ভাই, হবাইলো শুরু ভাই। এই যে আরো টাইলস আছে ভাই, অভাব নেই ভাই।
মানে আপনার কাছে আরো টাইলস আছে, মাত্র এখন আমরা শুরু করছি। আচ্ছা আচ্ছা, এই অফ হোয়াইটের মধ্যে হোমোজিনিয়াস
এটা হলো অফ হোয়াইট ভাই, এটা অফ হোয়াইট হলো ফুয়াং এর হোমোজিনিয়াস পাথর বডির মাল ভাই, অফ হোয়াইট ষোলো ষোলো। এটা আমাদের দুই ক্যাটাগরি মাল আছে, এ এ আছে, বি আছে, এ গ্রেড আছে, বি গ্রেড আছে। এই যদি আমার থেকে এ গ্রেড নেন, এ গ্রেড পাবো তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, বি গ্রেড নিলে পাবো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
বি গ্রেড নিলে হলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, ফুললি কার্টুন করে।
সবগুলাই কার্টুন মাল, প্রত্যেকটা মাল আপনি চেক করে নিতে পারবেন ভাই।
আপনার কাছে তো পুরাতন
তারপর আমার কাছে এই দেখেন ভাই, এই যে ধামাকা ভাই, এটা হলো এটা হলো চারু ডাবল লেয়ারের মাল ভাই।
চারু ডাবল লেয়ারের high glossy tiles, double layer. Layer একটু লেয়ারটা দেখাবেন ভাই,
অবশ্যই ভাই লেয়ারটা দেখেন, এই যে
পুরো লেয়ারটা দেখা যাচ্ছে।
এটা হলো চব্বিশ চব্বিশ চারুর মাল,
এগুলো কিচেন স্ল্যাব, সিঁড়ি এগুলো দেওয়া যাবে।
কিচেন স্ল্যাব যে কোনো জায়গায় দিতে পারবেন। এগুলো হলো আপনার সৌন্দর্য বাড়ায় রুমের।
এগুলোর মধ্যে আর কি কি কালার আছে?
ভাই এইগুলোর মধ্যে আরো কালার আছে ভাই। এই একটা চারু গ্লাক্সি ভাই, ডাবল লেয়ারের, এটা গ্যালাক্সি ভাই।
চারু গ্যালাক্সি,
দেখেন ভাই কত সুন্দর কালার ভাই, সবগুলা সবগুলা অ্যাশ কালারের মধ্যে হালকা ফাইবার, ফাইবারটা কত সুন্দর আছে, গ্রানাইটের ফাইবার, গ্রানাইটের ফাইবার।
এটা হলো ব্ল্যাক এর মধ্যে হালকা অ্যাশ দেখাচ্ছে, এটা ডাবল লেয়ার, এই যে দুইটা লেয়ার গ্রানাইট লাগাইলে বোঝা যাবে না। এটা হলো কিচেন স্ল্যাবের জন্য এগুলো বেস্ট হবে।
কিচেন স্ল্যাবের জন্য সব জায়গার জন্য নিতে পারবেন। এটা চাইলে আপনার মেন ফ্লোরে, আবার এইটা চাইলে মেন ফ্লোরও দিতে পারবেন।
এটা হলো অ্যাশ কালার, নিচেরটা হলো ব্ল্যাক, মেইন ফ্লোরও লাগাইতে পারবে।
কত সুন্দর কালার, কালারটা দেখছেন ভাই, এগুলো সব ডাবল লেয়ার ভাই।
ডাবল লেয়ারটা মূলত হেভি ডিউটি, মানে বেশি দিন ইউজ, একশো বছর গ্যারান্টি এগুলো।
এডি আপনি একশো দেড়শো বছর কিছু করতে পারবেন না। এটা যে লেয়ারটা আছে না ভাই, যে লেয়ারটা দেখেন, এই লেয়ারটা যাবো তুই ক্ষয় না হইব, এই টাইলসের কিছু হইতো না ভাই।
তো এগুলো তো ক্ষয় তো মিনিমাম অনেক বছর, অনেক শত শত বছর লাগে।
এই লেয়ারটা দেওয়ার কারণে এটা চাইলে এই মালে যদি কোনো মানে ই পড়ে যায়, দাগ মুখ পড়ে যায়, চাইলে আবার পলিশ করে দিতে পারবে ভাই, আবার কালার নতুন হয়ে যাবো ভাই।
এগুলো পলিশ করাইলে আবার কালারগুলো উঠে যাবে। ডাবল লেয়ারের টাইলসে একটা সুবিধা, এগুলো হলো দীর্ঘস্থায়ী, বেশি দিন দীর্ঘস্থায়ী। এটা হলো একটু মেরুন কালার, এটা অ্যাশ কালার, এটা হলো ব্ল্যাক কালার, আর নিচে দেখছেন, সর্বনিচে দেখছেন একটা রেড কালার।
রেড কালারের মধ্যে হয়,
এটা চারটা কালার হলো আপনার কাছে ডাবল লেয়ারের চারুন মাল আছে। তো এই টাইলসগুলোর রেটগুলো যদি কত একটু বলতেন।
তেরো মাল আছে ভাই। ভাই এডি এডি যদি আমার থেকে নেন ভাই, এডি পড়বে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। আর এই যে অ্যাশ কালার যেটা দেখতেছেন ভাই, এটা পড়বো পঁচাশি টাকা, এটা পড়বো একশো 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 টাকা, একশো পাঁচ টাকা বেশি পান একশো টাকা।
অ্যাশ কালার এটা পঁচাশি টাকা,
রেড কালার যদি নেন এটাও একশো টাকা ভাই।
আপনার ভিডিওর সাথে একশো টাকা স্কোয়ার ফিট।
রেড আর কালোর একশো, এটা পঁচানব্বই, এটা পঁচাশি
ডাবল লেয়ারের এই যে এই গ্যালাক্সি টাইলস গুলো তো একশো চল্লিশ টাকা সম্ভবত এগুলো মার্কেট প্রাইস আছে।
ভাই, কোনো জায়গায় পাবেন না। একশো এই যে ব্ল্যাক কালারটা দেখছেন না ভাই, এটা কিন্তু একশো আশি টাকা স্কোয়ার ফিট আছে।
জি জি জি
শোরুম প্রাইস আপনার শোরুমে যাচাই বাছাই করে আসতে পারবেন। এই যে রেড কালার দেখছেন না, এটা একশো আশি টাকা।
জি জি
আর এটি আছে আপনার একশো বাহান্ন টাকা, তেপ্পান্ন টাকা। এটি আমরা দিলাম আপনার শুধু পঁচাশি টাকা স্কোয়ার ফিট ভাই।
পঁচাশি টাকা, মানে অর্ধেক রেট বলা যায়, পঁচানব্বই টাকা স্কোয়ার।
আর এটা হলো পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। অবশ্যই আমরা অর্ধেক দামে দেওয়ার চেষ্টা করি ভাই। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ভাই ছাড় আছে, এটা আগে থেকে বলছি।
আমার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে ইনশাল্লাহ ছাড় দেওয়া হবে।
তারপর আমার কাছে কিছু পুরাতন মাল আছে ভাই, দেখেন চায়না মাল, পুরাতন ডাবল লেয়ারের চায়না মাল, এটাও নিতে পারেন।
চায়না টাইলস গুলা পুরাতন, পুরাতন এটা রেট কত দিচ্ছেন ভাই?
এই যে ভাই, ভাই আগে লেয়ারটা দেখেন ভাই, রেট তো বলতেছি ভাই ফিফটি পার্সেন্ট লেয়ার ভাই, পুরাতন চায়না মাল।
চায়না টাইলস তো পুরো ফিফটি পার্সেন্ট লেয়ার, অর্ধেক অর্ধেক।
আপনি হাতির পুলে যা চেক করে আসতে পারবেন ভাই। এটি যদি নেন
চায়না আড়াইশো টাকা, তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট পড়ে।
আড়াইশো, তিনশো, তিনশো বাউন্ন টাকা এরকম স্কোয়ার ফিট। এই মালটার প্রাইস আছে আপনার তিনশো টাকা স্কোয়ার ফিট, বারোশো টাকা পিস, ওরা পিস হিসাবে বিক্রি করে। আর আমার থেকে যদি নেন পড়বো সত্তর টাকা স্কোয়ার ফিট, দুইশো আশি টাকা পিস, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
হুম মানে আপনার বারোশো টাকা পিসের যেটা, এটা হলো দুশো আশি টাকা পিস পড়তেছে আপনার কাছে অরিজিনাল চায়না টাইলসগুলো।
একদম ভাই একটা মাল আছে দেখেন ভাই, ডাবল লেয়ারের মার্বেল সেটের ভাই, সেটটা দেখেন ভাই।
মার্বেল শেডের
এই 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 সেটগুলো কিন্তু বাংলাদেশে বাঙালি বাংলা মাল হয় না ভাই। এই সেটগুলো দেখছেন, একমাত্র চায়না মালে হবে এই সেটগুলা,
বাংলা মালে এই শেডগুলো হয় না, চায়না মালটা দেখা যাচ্ছে, এই যে দুইটা লেয়ার,
একদম লেয়ার আছে। আর পুরাতন, এটা কিন্তু পুরাতন দেখেন, আগে বলে দেই পুরাতন, কারণ অনেকে ফোন দেয় ভাই চায়না মাল এত কমে দেন কেমনে ভাই, এটা কিন্তু সব পুরাতন ভাই, দেয়া অসম্ভব।
তাও এগুলো একদম ফ্রেশ। চায়না মাল তো নতুন একদম দেওয়া অসম্ভব, নতুনগুলা যে কম রেটে দিচ্ছেন আপনারা, আর এগুলো প্রত্যেকটা মালে কিন্তু একদম ফ্রেশ, লাগানোর পর বোঝা যাবে না এই যে এগুলো যে পুরাতন।
এই যদি নেন ভাই সব সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, প্রত্যেকটা মাল ফ্রেশ ভাই, প্রত্যেকটা মাল ফ্রেশ। এই একটা মাল আছে ভাই চায়না দেখেন, এটা হলো অফ হোয়াইটের মধ্যে পলিশ, অফ হোয়াইট পলিশ মাল, ফুল বডি।
অফারের মধ্যে পলিশ ফুল বডি,
এটি যদি নেন ভাই এটি পড়বে আপনার আটষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই।
আটষট্টি টাকা স্কোয়ার ফিট পলিশ মাল, অনেক সুন্দর কালার
তারপরে এই একটা ভাই ভাইরাল মাল ভাই, এই মাল আছে ভাই কত মাল দিচ্ছে ভাই, ঠিক না। এই যে দেখেন ভাই কত সুন্দর কালার, ফাইবারটা দেখছেন ভাই কত সুন্দর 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 মোজাইকের মতন ভাই, একদম মোজাইকের মতন।
চায়নার মধ্যে, প্রচুর কালার করা মোজাইকের মতো মনে হবে।
এটা যদি নেন ভাই এটা পড়বে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই,
মানে চায়না মাল দিচ্ছেন পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে আপনি,
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। তারপর আমার কাছে একটা স্টারের মাল আছে, বাংলা মাল ভাই, এই যে পাথর বেড়ি, এটাও নিতে পারেন। এটা এটি আপনার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ ভাই, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, মানে পঞ্চাশ টাকা থেকে আপনার কাছে চব্বিশ চব্বিশ টাইলস শুরু করা যায়।
হ্যাঁ ভাই শুরু
এত কমে কিভাবে দেন ভাইয়া, এত কালেকশন আপনার কাছে?
ভাই। আমি কি বললাম, আমার টাইলস আপনি লাগাবেন না কেন? আপনার লাগাইতে হবে ভাই, আপনি টাইলস কেন লাগাবেন না? হ্যাঁ উডেন শেডের মধ্যে ভাই কালার দেখেন ভাই, এটা কি নতুন না পুরাতন ভাই দেখেন তো ভাই।
উডেন শেডের মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল একটা কালার, এটা বোঝা যাচ্ছে না, এটা নতুন না পুরাতন বোঝা যাচ্ছে না।
তাহলে ভাই একদম নতুনের মতো, সবগুলো মাল নতুনের মতন।
এগুলো
এটি যদি নেন এটি পড়বো আমি ষাট টাকা স্কোয়ার ফিট ভাই,
ষাট টাকা স্কোয়ার ফিট উডেন শেডের মধ্যে, উডেন শেড লাগাইলে মনে হবে কাঠের, ঘরটা হলো কাঠের
একদম ভাই ষাট টাকা স্কোয়ার ফিট। তারপর আমার কাছে কিছু অল আছে ভাই, অল দেখেন আপনি। তারপর ভাই এই মালটা তো দেখেন ভাই, এটা যারা ফুলের মধ্যে খুঁজতেছেন ভাই তুষারের, এই যে এই মালটা নিতে পারেন, একদম নতুন প্যাকেট মাল ভাই, ফুলের মধ্যে একদম কম কম দামের মধ্যে রাখবো। এটা আমি শোরুম প্রাইস আছে একশো বা এই একশো বাইশ টাকা স্কোয়ার ফিট শোরুম প্রাইস তুষারের হাইগোলজি মাল।
ফুল।
এটা যদি আমার থেকে নেন মাত্র কত বলুন ভাই, মাত্র আটষট্টি টাকা স্কোয়ার ফিট ভাই,
আটষট্টি টাকা পড়বে এই ফুলের টাইলসটা, অনেক সুন্দর কালার, প্রত্যেকটা হলো পাথর বডি, তুষার কোম্পানির পাথর বডি,
মাত্র আটষট্টি টাকা স্কোয়ার ফিট ফুলের টাইলসটা তুষারের ভাই, একদম পাথর পড়ে। এই যে ভাই পাথর পিছনের সাইডটা দেখা দেন ভাই, ঠিক আছে, মাত্র আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
পাথর বডির কালারই বোঝা যাচ্ছে,
তারপর আমার কাছে কিছু অল আছে ভাই, অলগুলো দেখতে পারেন ভাই একদম কম দামের মধ্যে। এটা হলো দশ ষোলো তুষারের, এটি সব তুষারের অল ভাই, তুষারের অলগুলো কিন্তু অনেক সুন্দর হয় ভাই।
এগুলো অনেক সুন্দর। প্লেন বোর্ডের মধ্যে আছে, আর পাঞ্চের মধ্যে বেস্ট, মানে তুষার কোম্পানির ওয়ালগুলো হলো বেস্ট বলা যায়। এই এটার এটা কত টাকা স্কোয়ার ফিট পড়বে?
ভাই এটি যদি নেন আমার থেকে, এটি পড়বো আপনার বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটা পড়বো আপনার আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, এটা পড়বো বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট, দশ ষোলো, সবগুলো কিন্তু দশ ষোলো মাল ভাই।
দশ ষোলো সাইজ তো আমরা এতদিন বিক্রি করছি তিপ্পান্ন টাকা চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট,
তেপ্পান্ন পঞ্চান্ন টাকা আমরা বিক্রি করছি, আর বর্তমানে এটার অফার চলতেছে ভাই, এই কারণে একটু কমে দিতে পারতেছি।
এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ চল্লিশ টাকা স্কোয়ার ফিট,
না, এটা পড়বো বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা। এটা এটার অফার আমাদের নাই, এটা আপাতত আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট রাখছি। এটা অফার চাইলে অবশ্যই ভিডিও পাওয়া যাবে না অফার ছাড়লে।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। আট বড় অনেক সুন্দর দুইটা কালার আছে।
আর আট বারো যে হুয়া থাইয়ের মাল আছে ভাই, আট বারো দেখছেন কত সুন্দর কালার ভাই, কালার দেখবেন ভাই, কালার দেখে মাল নেবেন ভাই।
এই এটা হলো হোয়া থাই পাঁচ, অনেক সুন্দর। এটা কত টাকা স্কোয়ার ফিট পড়বে?
কারণ বাড়িতে বারবার মাল লাগাবেন না ভাই, একবারই তো লাগাবেন ভাই, বুঝেন নাই?
জি জি,
একবারই লাগাই দেন। এটা হলো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে হোয়া থাইয়ের মালটা,
আর এটা এটা হলো তুষারের মাল, এটা পড়বো তেত্রিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
অনেক সুন্দর।
তারপর আমার কাছে কিছু ড্যাগো আছে আপনার, এই যে শুধু যারা ড্যাগো পছন্দ করেন তারা এই মালগুলো নিতে পারেন। বারো চব্বিশের বিএসএল এর এ গ্রেডের মাল,
বিএইচএল এর বিএইচএল এর অনেক সুন্দর এ গ্রেডের মাল, বারো বাই চব্বিশ এ গ্রেডের মাল বিএইচএল এর, অনেক সুন্দর কালার কিন্তু দেখুন।
দেখছেন কত সুন্দর সিনারি ভাই।
চাইলে অনেকে ডেকো লাগাই দিতে পারেন, পুরোটা একরকম দেখাবে, এক কালার। বারো চব্বিশ এটা কত টাকা পড়বে?
ভাই এরই যদি নেন, এটা আমার দ্বারা এটা আছে, এটা আছে, এটি যদি নেন একদম পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট,
পঁয়তাল্লিশ টাকায় বারো চব্বিশ এ গ্রেড,
বারো চব্বিশ এ গ্রেড। আমাদের একটা সেট মাল আছে ভাই দেখেন, এটা হলো আপনার শেলটেকের এ গ্রেডের মাল ভাই,
শেলটেকের এ গ্রেডের মাল, সেটের মধ্যে বারো বাই চব্বিশ পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে বারো চব্বিশ।
এ গ্রেড ভাই। ওই যে সেটের মধ্যে যান, এটাও ভাই পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট দিয়ে দিলাম ভাই, জান শুধু আপনার ভিউজারের জন্য ভাই, আর মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
মানে আমাদের এই চ্যানেল দেখে যারা আসবে তাদেরকে দেওয়া হবে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। বারো চব্বিশের মার্কেট রেট কিন্তু ষাট টাকার উপরে, আপনি পঁয়তাল্লিশ টাকা কিন্তু পাবেন না।
তারপর ভাই আমাদের কিছু আট বারো রাস্টিক আছে ভাই, দেখেন
রাস্তা একটু একটু সাজা দেন তো দেখুন।
যে ভাই এটি নিতে পারেন। দেখেন এটি আপনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই আমার দামে এটা কেউ দিতে পারবো না, মাত্র ভাই মাত্র বত্রিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা কত টাকা?
আপনি যে কোনো জায়গায় যান চল্লিশ বিয়াল্লিশ টাকা নিচে আপনি কোনো জায়গায় পাবেন না ভাই,
বত্রিশ টাকা স্কোয়ার ফিট, তো একদম এইচডি প্রিন্ট, অনেক সুন্দর।
একদম এইচডি পিন মাত্র ভাই চল্লিশ টাকা, এই মাত্র বত্রিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট, বত্রিশ টাকা স্কোয়ার ফিট। এটা কত
হ্যাঁ ভাই, একটা আছে দশ ষোলো রাস্টিক পাথরের মধ্যে, এটা নিতে পারেন, এটা পড়বো আপনার বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
হাতে বাজে? এটা বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
সবগুলো ভাই বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট। তারপর আমার কাছে আপনি ই পেয়ে যাবেন, আপনার টাইলস দেওয়ার বিক্সল পেয়ে যাবেন, পুটিং পাওয়া যাবে, কি সবই চালিয়ে নিতে পারবেন, এটিও নিয়ে নিয়ে যেতে পারবেন।
সবই চাইলে নিতে পারবো আমরা, সব ধরনের সার্ভিস আপনার দিতে পারেন। এই জায়গায় গাড়ি আপনারা যে মালটা নিয়ে যাবে, কাস্টমার যে মালটা নিয়ে যাবে, এই জায়গায় বলতেছে ওইটা শেষে,
ভাই আজকে আট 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 ভাই আট না, এই ভ্যারাইটিস আছে কিছু চব্বিশ চব্বিশ পুরাতন ভ্যারাইটিস।
এটা বলতেছে বলতেছে বলতে ওইটা থেকে আবার যাবে।
আরে মেয়ে সব আবার এই সপ্তাহে ভিডিও দেখবো না, ভিডিও শেষ হয়ে গেছে না, ওইটা পরে কোন লাস্টে করবেন, একবার লাস্টে।
না না না, ভিডিও শেষে বলবো। আচ্ছা আচ্ছা, শুরু করো শুরু করো।
হ্যাঁ
তো আপনার কাছে এই জায়গায় তো অনেকগুলো অনেক ধরনের কালারের টাইলসগুলো দেখতেছি,
আচ্ছা না আমি বলতেছি ভাই। হ্যাঁ তারপর ভাই আমার কাছে কিছু চব্বিশ চব্বিশের ভ্যারাইটিস যারা নিতে চাচ্ছেন, যে চব্বিশ চব্বিশ শুধু ভ্যারাইটিস বিভিন্ন কালারের মাল নেবেন, যারা গোডাউন অফিস গোডাউনে তারপর দোকানে লাগাইবেন তাদের জন্য নিতে পারেন। চব্বিশ চব্বিশ চায়না ভ্যারাইটিস আছে মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট, পাঁচ হাজার দশ হাজার যা লাগে দেওয়া যাবে,
মানে চব্বিশ চব্বিশ স্কোয়ার ফিট টাইলস, চব্বিশ চব্বিশ যে টাইলসটা ওইটা আপনি মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট দিতে পারতেছেন।
চল্লিশ টাকা হয়। এটা হলো আপনার বিভিন্ন কালার বলতে কি পঞ্চাশ স্কোয়ার ফিট, একশো স্কোয়ার ফিট, দেড়শো স্কোয়ার ফিট উড়ি আমরা করি বিভিন্ন কালার।
রুম ওয়াইজ ভাগ করে মাল দিতে পারবেন আর কি, অফিস তারপর গ্যারেজ ওইসব জায়গায় দিতে পারবেন।
অবশ্যই আপনি চাইলে রুম ড্রাইভের রুম ভাগ করে দিতে পারবেন, মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট, দশ হাজার স্কোয়ার ফিট পর্যন্ত দেওয়া যাবে ভাই।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আপনার কাছে তো মার্বেল গ্রানাইটও আছে আপনার কাছে, এই যে গ্রানাইট দেখতেছি, গ্রানাইটও দেখতেছি, মার্বেলও দেখতেছি, সাদা মার্বেল।
সবই বিক্রি করতেছেন আপনি।
ভাই আমার কাছে সব পাবেন, আমি কি বললাম ভাই, আমার কাছে যা লাগে আপনার তাই আপনি দিতে পারবেন। টাইলসের জগতে যা লাগে আপনার। এই যদি নেন, এটি আমার পড়বো মার্বেল গ্রানাইট পড়বো আপনার দুশো টাকা স্কোয়ার ফিট।
তো ভাই আপনার যে এই জায়গা থেকে মাল নেবে কাস্টমার, মূলত মালটা কিভাবে নেওয়া যাবে?
তাই এখানে পিক আপ আছে, আমরা নিজেরাই ঠিক করে দিই যে গাড়ি লাগে, ডিস্ট্রিক্ট গাড়ি আপনার pick up.
home delivery দিতে পারবেন?
হোম ডেলিভারি বলতে কি ভাই, আমরা হোম ডেলিভারি দিই, হোম ডেলিভারি গাড়ির খরচটা সব কিছু আপনার ভাই। আমরা এমনি মাল কমে বেশি ভাই, আমরা কিন্তু হোম ডেলিভারি দিতে পারি না ভাই, আমাকে দুই টাকা এক টাকা লাভ ভাই।
হোম ডেলিভারি বলতে মানে আপনি নিজেই তো পৌঁছায় দিয়ে আসতে পারবেন, গাড়ি ঠিক করে দিবেন, গাড়ির দরজা বা গাড়ি ব্যবস্থা করে, মানে এই যে
অবশ্যই গাড়ি আমরা সব কিছু সব কিছু ঠিক করে দিই আমরা ভাই। লেবার লেবার আমাদের নিজস্ব লেবার আছে, যদি চায় যান যে আপনার লেবার ওখানে ওখানে লাগবো যে নামাই দিয়ে দেবো, এই লেবার আমার কাছে আছে, বাসায় নামাই দেবো, ওরকম সার্ভিস আমরা দিয়ে থাকি ভাই।
বাসায় নামায় দিয়ে আসবে, ওই ওই সার্ভিসটা আপনি দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার দোকানের ঠিকানাটা যদি একটু বলতেন, কিভাবে আমরা শর্টকাটে সহজে এই জায়গায় আসবো?
প্রথমে গুলশান নতুন বাজার আসবেন, গুলশান নতুন বাজার, ভাটারা, ঢাকা
জি, এটা হলো আপনার মানে অবস্থান, মূল লোকেশনটা আছে।
অবস্থান। আমার দোকান হলো আপনার বারিধারা যে বলক, বিশ নম্বর রোড, নিউ তাহমিনা মার্কেট।
মানে নতুন বাজার বাস স্ট্যান্ডে নামার পরে পাঁচ নাম্বার রোডে হাইটা আসলে পাঁচ নাম্বার রোড শেষ মাথায় হলো আপনার দোকানটা।
নেমে আমাকে একটা ফোন দিলে হবে। হ্যাঁ, দুই মিনিট লাগে আমার দোকান আসতে, মেন রোডের তো দুই মিনিট লাগে।
আচ্ছা, নতুন বাজার বাস স্ট্যান্ড থেকে দুই মিনিট লাগবে।
জি ভাই,
জি, আপনার একটু ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
zero one eight double three seven three eight seven eight six, এটা আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে ভাই।
জি ঠিক আছে, পরবর্তীতে পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনার কাছে চলে আসবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।